আপনারা এখানে কেন উপস্থিত হয়েছেন? আপনারা কেন উপস্থিত হয়েছেন এখানে? মানে আপনারা কি জানেন না কেন আসছেন? মানে কি আপনারা জানেন না কেন আসছেন? প্রিয় দর্শক, আসলে ওনারা উপস্থিত হয়েছে, আমি ওনাদেরকে জানার চেষ্টা করছি যে কেন এখানে তারা উপস্থিত হয়েছেন। আপনারা কেন আসছেন?
এখানে আমরা আসছি পথ শিশুদের যে একটা ফাউন্ডেশন, ওটা তৈরি করার জন্য। এখানে অনেক শিশু আছে যারা মনে করেন রাস্তায় পড়ে থাকে, তাদের সুচিকিৎসা পাওয়া যায় না, পায় না, তারা তারা রাস্তায় পড়ে ওইখানেই অনেক সময় মৃত্যুবরণ করে। কিন্তু আমাদের এখানে যে মুজিব স্যার আছে, উনি অনেক সময় বাচ্চাদের নিয়ে আসে। আমরা 42টা প্লাস বাচ্চা আমাদের হসপিটাল থেকে উদ্ধার করেছি, যে সুস্থ চিকিৎসা দেওয়ার পরে ওদের অন্য বিভিন্ন জায়গায় ইয়ে করা হয়েছে।
সুচিকিৎসা দেওয়ার পরে কোথায় পাঠিয়েছেন?
এটা মনে করেন যারা যদি কেউ মানে নিতে চায়, যদি কেউ নিতে চায়, ওটা স্যার ব্যবস্থা করে দেন।
মানে বাচ্চাগুলো কোথা থেকে আনা হয়?
এখানে মনে করেন যারা অবৈধ মেলামেশা করে, অনেকেই বাচ্চা ইয়ে করে ডাস্টবিনে ফেলায় রাখে। আমরা যেমন কিছুদিন আগে একটা নারায়ণগঞ্জ থেকে কাঁচা বাজার থেকে আমরা একটা বাচ্চা উদ্ধার করেছি। এটা এখনো আমাদের আওতাধীন আছে সুচিকিৎসা দেওয়ার জন্য। এখনো ও সুচিকিৎসা পাইতেছে, আমাদের হসপিটালে এখনো আছে এই বাচ্চাটা। আমরা যথাসম্ভব ওরে যতটুকু দরকার আমরা অনেক চেষ্টা করতেছি। এখন ওই পথ শিশুরা মনে করেন যে একটা ভোগান্তিতে আছে ওরা, যে মানে ওদের যে রাস্তা।
আপনারা বিভিন্ন জায়গা থেকে মানে পতিত বাচ্চা যেগুলো আছে, যেগুলোর মানে কোনো আত্মীয় স্বজন নেই, তাদেরকে তুলে নিয়ে আসেন,
উদ্ধার করি। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত বাচ্চা সেগুলা উদ্ধার করি, আর এগুলাকে আমাদের হসপিটালে নিয়ে সুচিকিৎসা ব্যবস্থা করে সম্পূর্ণ সুস্থ করে তারপর একটা ভালো ফ্যামিলিতে, উচ্চমানের ফ্যামিলিতে এদেরকে দেওয়া হয়।
আপনারা এইসব বাচ্চাদের সুচিকিৎসা দেওয়ার পর আবার দত্তক দেন?
হ্যাঁ, দত্তক দেয়, আইন মোতাবেক দত্তক দেওয়া হয় ওদেরকে।
কতদিন থেকে এসব কাজ করছে আপনার ফাউন্ডেশন?
প্রায় 4-5 বছর হবে। আমরা প্রায় 42টা বাচ্চা উদ্ধার করেছি।
আচ্ছা, আপনারা কোন আইনে, মানে কোন কোন আইনে বাচ্চাগুলোকে সংগ্রহ করেন এবং কোন আইনে দত্তক দেন?
আসলে বাচ্চাগুলোকে কোনো আইন মেনে বলতে কি, অনেক টাইম আছে অনেকজন অনেক খারাপভাবে বাচ্চাগুলো ফেলে রাখে পথে রাস্তায়, যেখানে সেখানে ফেলে রাখে। এমনও অনেক আছে যে বাচ্চাগুলো এমন জায়গায় ফেলে রাখছে যে সেখান থেকে কুকুর বেড়ালে খাইছে। অনেকের বাচ্চা পা নাই, অনেকের মুখই চেনার উপায় নাই যে এটা কি, অনেকের ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা বোঝার ক্ষমতা নাই। আমাদের উদ্দেশ্য হলো তারা এই বাচ্চাগুলো এভাবে না ফেলে আমাদের যে মুজিব নিউবর্ন একটা ফাউন্ডেশন হয়েছে এইখানে দিয়ে যাক, তাদের সুস্থভাবে চিকিৎসা করে তাদের সেভাবে, যারা বাচ্চাগুলো নিতে চায় না তারা এভাবে না ফেলে এই ফাউন্ডেশনে দিয়ে যাক, তাদের দায়িত্ব এই ফাউন্ডেশন নিবে।
মানে আপনাদের মূল বক্তব্য কি, এটা দিয়ে কি জানান দিচ্ছেন যে বাচ্চাগুলো আপনাদের কাছে দিয়ে যেতে?
হ্যাঁ, আর এটা একটা সুস্থ আইন চাই, যাতে যেখানে সেখানে ময়লা আবর্জনাতে বাচ্চা না ফেলে। যদি অনাকাঙ্ক্ষিত হয় কোনো বাচ্চা, আমাদের হসপিটালে নিজ দায়িত্বে দিয়ে যাক, গোপন রেখে, পরিচয় গোপন রেখে হসপিটালে দিয়ে যাক।
অনেকে আছে যে পরিচয় দিতে ইয়ে করে না, যে পরিচয় দিব কেমন হবে সবাই জেনে যাবে। আসলে আমরা পরিচয় তাদের নিব না, তাদের পরিচয় দেওয়ার দরকার নাই, তারা পরিচয় গোপন করে বাচ্চাগুলোকে নিরাপদ স্থানে রেখে যাক।
মানে সেই বাচ্চাগুলোকে আপনারা সুচিকিৎসা দিয়ে ভালো ফ্যামিলির কাছে দিতে চান।
হ্যাঁ, আমরা ওদেরকে একটা আপনজনের কাছে দিতে চাই, যাতে
এই পর্যন্ত কত বাচ্চা দিয়েছেন?
42+ হবে এখন অবধি। আমাদের হসপিটালে দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে।
আপনাদের এই হাসপাতাল কোথায়?
বাংলাদেশ নিওনেটাল হসপিটাল, এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, যাত্রাবাড়ি সাইনবোর্ড, নারায়ণগঞ্জ।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন এখানে উপস্থিত হয়েছেন যে সকল নবজাতক শিশুর কোনো পরিচয় নেই, রাস্তায় বসে থাকেন, অর্থাৎ রাস্তায় ফেলে যান। অনেক অনাকাঙ্ক্ষিত বাচ্চাদের আমরা দেখি বিভিন্ন জায়গায় পড়ে থাকে, ডাস্টবিনে পড়ে থাকে। সে সকল বাচ্চাদের উদ্ধার করেন মুজিব নিউবর্ন ফাউন্ডেশন এবং তাদেরকে সুচিকিৎসা দিয়ে তারা হচ্ছে ভালো ফ্যামিলির কাছে দত্তক দেন, এমন কথাই বলছেন। ভাই, আপনাদের এই এখানে আজকে উপস্থিত হওয়ার কারণটা কি?
এই যে করেন, আমি বলতে পারি না।
আমাদের এখানে যে প্রোগ্রাম হচ্ছে মুজিবুর স্যারে যে প্রোগ্রাম পথ নবজাতকদেরকে অনেক দূর আগে যাবে, আমরা সেটা প্রত্যাশা করি, এই জন্য ধন্যবাদ।
এই পর্যন্ত কতগুলো বাচ্চা আপনারা সংগ্রহ করতে পেরেছেন?
আমরা দেখছি আমার এখানে প্রেস ক্লাব গত শুক্রবারে বৃহস্পতিবারে প্রেস ক্লাবে আসছিলাম, ওনার কাছে দেখলাম দুইজন বাচ্চা আছে নবজাতক, উনি এই বাচ্চাগুলা আপনার এই পথ থেকে, হ্যাঁ
আপনাদের এই প্রতিষ্ঠান কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা আমি জানতে পারি না।
আপনি কতদিন থেকে কাজ করছেন?
আমরা এখানে অনেকদিন ধরে কাজ করছি,
কতদিন? অনেকদিন। কত
প্রায় না বেশি হবে। এই প্রতিষ্ঠান 13 সাল থেকে ওনার মনে করেন শুরু,
মানে কয় বছর হবে সেটা বলেছি।
11 বছর।
আপনি 11 বছর ধরে এই প্রতিষ্ঠানে কাজ করছেন।
প্রতিষ্ঠানে আমি চাকরি করি না, এই প্রতিষ্ঠানে মনে করেন আমরা, উনি আমাদের মাতুয়াইল মেডিকেলের এইসব বড় ডাক্তার, সেই হিসেবে আমরা এখানে আসছি।
আপনারা কতগুলো বাচ্চা এই পর্যন্ত দত্তক দিতে পেরেছেন?
আমি গত বৃহস্পতিবার আসছি, আমি দুজন বাচ্চা ওনাকে দেখছি, ওনার সাথে দুইটা মেয়ে বাচ্চা ওনার সাথে দেখছি।
মানে মোট হিসাব জানেন?
না, এটা আমি জানি না।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আসলে মুজিব নিউবর্ন ফাউন্ডেশন এখানে যে সকল পথ শিশু আছে, পরিচয়বিহীন, যাদের পরিচয় পাওয়া যায় না, সে সকল বাচ্চাদেরকে এরা সুচিকিৎসা দিয়ে ওনারা আসলে ভালো একটা ফ্যামিলির কাছে দত্তক দেন, এমন কথা বলছেন। তবে আপনাদের এখানের ইয়াকে প্রধানকে
ওই যে মজিবুর স্যার, ওই যে মজিবুর।
কোনি কাপড় বাঁধা, আসলে আমরা ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। যদি একটু কথা বলা যায়, ভাই একটু কথা বলা যাবে আপনার সাথে? আপনার সাথে কথা বলা যাবে? আপনাদের এই র্যালির উদ্দেশ্য?
র্যালির উদ্দেশ্য বাংলাদেশে পথ নবজাতকদেরকে সুরক্ষিত আশ্রয় তৈরি করা, পথ নবজাতকের আপনজন হবে না কোনো বিভাজন, এই প্রতিপাদ্যকে বাস্তবায়িত করা। অর্থাৎ পথ নবজাতক যাদেরকে আমরা রাস্তাঘাটে, নদী নালা, খালের পাড়ে ফেলে দিচ্ছি, আর ফেলে দেওয়া যাবে না। তাদের জন্য সরকারের কাছে দাবি, নিউবর্ন হাব তৈরি করে দিতে হবে। যারা বাচ্চা বাচ্চা লালন পালন করতে পারবেন না বা ডিসকার্ড করার মনে করে যে না ওকে ফেলেই দিতে হবে, এরকম যদি কোনো পরিস্থিতি তৈরি হলে এই নিউবর্ন হাবে রেখে যাবে, তাদেরকে সুন্দরভাবে চিকিৎসা দেওয়া হবে, পুনর্বাসন করা হবে, আইনের মাধ্যমে তাদেরকে দত্তকের ব্যবস্থা করা হবে।
কতদিন থেকে আপনাদের এই ফাউন্ডেশন কাজ করছে?
আমি ব্যক্তিগতভাবে কাজ করতেছি গত 10 বছর যাবৎ, আর ফাউন্ডেশনের যাত্রা শুরু হয়েছে গত 3 বছর যাবৎ। আমরা এই পর্যন্ত 41টি নবজাতককে বিভিন্ন জায়গায় কুড়ে এনে তাদের চিকিৎসা দিয়েছি, তাদের সেবা দিয়েছি এবং তাদেরকে আইনের মাধ্যমে যাতে ভালো পরিবারে যায় সেই ব্যবস্থা, সেই সাহায্য সহযোগিতা আমরা করেছি।
কোন কোন জায়গা থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করা হয়?
অনেক জায়গা থেকে বাচ্চা, যখন যে কেউ দেখে কোথায় বাচ্চা ডাস্টবিনে পড়ে থাকে, তাহলে সে সর্বশেষ যেমন যে মুরগাপাড়া চৌরাস্তা সোনারগাঁয়ের যে হাবিবপুরে ডাস্টবিন থেকে একটা বাচ্চা নিয়ে আসছে, তার নাম রেখেছে আমরা নায়লা, অর্থাৎ আল্লাহর সাহায্যপ্রাপ্ত বান্দা। আরেকটা নিয়ে আসছিল আমাদের সাইনবোর্ড এর থেকে, এক ডাস্টবিন থেকে, সেই বাচ্চার নাম রেখেছে আমরা মুগ্ধ। এরকম ছিল জান্নাত, এরকম ছিল সামিন, এরকম।
এই ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই পর্যন্ত কতজন শিশুকে আপনারা পেয়েছেন?
আমরা গত 10 বছর এই পর্যন্ত 41 জন নবজাতককে উদ্ধার করেছি, তাদের চিকিৎসা দিয়েছি, তাদেরকে বিভিন্ন পরিবারে হস্তান্তর করার ব্যবস্থা নিয়েছি। আর যে 3 জন বাচ্চা মারা গিয়েছিল তাদের দাফন কাফনের ব্যবস্থা আঞ্জুমান মফিদুল ইসলামের।
এখন কতজন আছে?
এখন এই মুহূর্তে আমার আন্ডারে ভর্তি আছে 2 জন, এবং আজকে সকালে আরো একজন আসছে, 3 জন নবজাতক, 2 জন নবজাতক আমার সাথে এখন আছে।
মানে এই মোট আপনাদের ফাউন্ডেশন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে 43 জনের কথা বলছেন, তার মধ্যে 41 জনকে দত্তক দিয়েছে।
জি, দত্তক অলরেডি বিভিন্নভাবে দেওয়া হয়েছে। জি।
ধন্যবাদ।